নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। কর্তামশাই চলে গেছে অফিসে, মেয়ে দুটো গেছে স্কুলে। তা আমি প্রতিদিন না নর্মাল এমনি স্লিপার টাইপের যে জুতো হয় সেগুলো পরে ওয়াকিং যাই। তাহলে আজকে আমার একটু মন হলো একটু বুট পরে ওয়াকিং যাই, ওই জন্য মেয়ে দুটোকে স্কুল বাসে উঠিয়ে দিয়ে আমি কিন্তু বুট পরে বেরিয়ে পড়লাম ওয়াকিংয়ে। কেন কি বুট পরে গেলে না অনেকটা সুবিধা হয় কিন্তু, আর অনেকটা হাঁটাও যায়, যেটা স্লিপারে সম্ভব হয় না। মোটামুটি আধা ঘন্টা 40 মিনিট মতন হাঁটলাম, আর পাচ্ছি না। প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুর রোদ্দুর খুব না, কিন্তু একটা প্রচণ্ড গরম ভাব লাগছিল। ওই জন্য অতক্ষণ হেঁটেই আমি চলে আসলাম ঘরে। ঘরে এসে একটু বসবো, তারপর একটু যোগা করবো। যোগা করাটার জন্য একদম আমার ছুটে গেছে, অনেক দিন হয়ে গেছে যোগাটা আমি করিই না। ওই করি না বললেই যত রোগ ব্যাধি কিন্তু ধরে। তা যথারীতি একটু পরেই আমি বসে পড়বো যোগা করতে। সকাল থেকে যদি আমরা ভালো কথা, ভালো মানসিকতা, ভালো মেন্টালিটি রাখি, আমাদের কিন্তু পুরো দিন ভালো যাবেই যাবে। এটুকুনি আমি তোমাদের সবাইকে গ্যারান্টি দিতে পারি। ওই জন্য না সকালবেলায় উঠে আমি না একটু মোবাইলটা চালিয়ে দিই, ভালো ভালো গান শুনি, ভালো ভালো কথা শুনি, যে ট্রিক্সটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। আশা রাখছি তোমাদের অনেক উপকার হবে। এটি একটু মেনে দেখো বন্ধুরা, যে যাকে পছন্দ করো সেই অনুযায়ী সেরকম ধরনের ভালো ভালো কথা শোনো, ভালো গান শোনো, দেখবে মনটা অটোমেটিক ভালো হবে, হতে বাধ্য। কারণ সকালই হলো একমাত্র একটা রাস্তা আমাদের সারাদিনকার আমরা কেমন কাটাবো সেটা পুরোটা ডিপেন্ড করে আমাদের সকালের পরে। পুরো দিনটা তো থাকেই, কিন্তু সকালটা কিন্তু পুরো মেন। যাই হোক, অনেকটা কথা, ইম্পর্টেন্ট কথা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, যেটা আমার জীবনের সবথেকে বড় মূল মন্ত্র। এবার আমি বসে পড়লাম এই ম্যাটটা পেতে যোগা করতে। যোগা করার সময় আমি ফ্লোরেও করতে পারি, সোফাতেও করতে পারি, বেডেও করতে পারি, কিন্তু যেহেতু ঘরে যোগা ম্যাট আছে ওই জন্য আমি যোগা ম্যাটটা পাতাই, কিন্তু এটা কম্পালসারি না, যখন আমার যেরকম সুযোগ সুবিধা হয় সেরকম আমি করি। তাই কিছু কিছু যোগা আমি সবসময় করে থাকি। তোমরা অনেকেই জানো কিছু কিছু যোগা করা শরীরের পক্ষে খুবই ভালো। ওই জন্য আমার যেগুলো পছন্দ, যেগুলো আমি করতে পারি, আমার সুবিধা হয়, সেইগুলো কিন্তু আমি করি। সব কিছু কিন্তু আমি করি না, কারণ সব কিছু কিন্তু সবার পক্ষে সম্ভব না করা।
আজকে জানো তো বন্ধুরা, মেয়েদের আর কর্তামশাইকে তিনজনকে আমি আলুর পরোটা বানিয়ে দিয়েছি। আলুর পরোটা কিন্তু আমি আগে একদমই বানাতে পারতাম না, আর এখন এত সুন্দর আলুর পরোটা হোক আলুর লুচি হোক আমি বানাই, খেলে খেতে ইচ্ছা করবে, সত্যি বলছি। কেন কি আলুর পরোটাটা এমন একটা জিনিস, সত্যি দারুণ লাগে কিন্তু খেতে। আমার জন্য আমি একটা বানাবো, এখন না, এই চা খাবো তার সাথে আমি খাবো। সকালবেলায় কিন্তু আমি এক কাপ চা খেয়ে অলরেডি খেয়ে নিয়েছি, কালো চা, আর এখন আমি নিয়ে বসেছি দুধ চা আর একটা আলুর পরোটা। দেখতেই পাচ্ছ আলুর পরোটাটা আমি অফ ক্যামেরাতে বানিয়ে নিয়েছি তাড়াহুড়ো করে, কেন কি যদি মোবাইল অন করতে যেতাম সময়টা আরও একটু বেশি লাগতো। কিন্তু তোমরা যদি চাও আমাকে যদি কমেন্টসে লেখো, তবে কিন্তু আমি অবশ্যই আলুর পরোটা কীভাবে করি তোমাদের সাথে আমি শেয়ার করব। আমাদের দিনটা কিভাবে আমরা কাটাবো সেটা কিন্তু সম্পূর্ণ আমাদের হাতের উপরে নির্ভর করে। আমরা যেরকম চাই সেরমভাবে কিন্তু আমাদের দিন কাটাতে পারি। এটা আমি আমার নিজের উপলব্ধির থেকে আমি তোমাদের সাথে আজকে এই কথাটা বলছি। সম্পূর্ণ আমাদের পরে নির্ভর করবে আমরা কিভাবে কাজ করব, কিভাবে আমাদের দিন কাটাবো, কিভাবে রান্না বান্না করব, কিভাবে কোন জিনিসটাতে সময় বেশি দেবো, কিভাবে কোন জিনিসটাতে সময় কম লাগাবো, সম্পূর্ণ আমাদের পরে নির্ভর করে। যথারীতি দুটো তিনটে জামা কাপড় হাত দিয়ে ধুয়ে আমি দিয়ে দিলাম। তোমাদের আমি কালকেই বলেছি আমার যে ওয়াশিং মেশিনের যে কানেকশানটা আছে জলের, সেই জলের কানেকশানটা একটু খারাপ হয়ে গেছে, ওই জন্য হাত দিয়ে যথারীতি ধুতে হবে। তো এখন তো অল্প কটা ধুলাম, আর একটু দেখি স্নান করার সময় আরও খানিকটা জামা কাপড় আমার ধুতেই হবে, অনেকটা জামা কাপড় জমে গেছে। আর এই যে সোফার কভারগুলো দেখতে পাচ্ছ, নিচের দিকের যে কভারগুলো, এটা ভাবলাম ধোবো, কিন্তু এত মোটা মোটা কভার, তা আজকে আর ধোবো না, এগুলোকে কালকে ধোবো। এগুলো ভালো করে ঝেড়ে আগে আমি একটু রোদে মেলাই, কেন কি সোফার কভার না ধোয়ার আগে আমি সবসময় একটু রোদে দিই, রোদে দেওয়ার পরেও এক ঝোঁট আমি ঝাড়ি, তাতে বেশ খানিকটা কিন্তু ধুলোবালি বেরায়। এটা যদি আমরা করি না তাহলে কিন্তু সোফার কভারগুলো অনেক দিন লাস্টিং করে আর দেখতেও কিন্তু ভালো লাগে। নাহলে যদি আমরা এক চেটিয়া সোফার কভার উঠিয়ে ডাইরেক্ট যদি আমরা সার্ফের জলের মধ্যে দিই তাহলে কিন্তু অনেকটা রং চলে যাওয়ার একটা সমস্যা থাকে। ওই জন্য বন্ধুরা সোফার কভার যখনই নেবে সবার আগে কিন্তু একটু হাওয়া বাতাসে রাখবে, দেখবে বেশ খানিকটা ধুলোবালি চলে যাবে, তারপরে কিন্তু তোমরা ইচ্ছা করলে সার্ফের জলে দিতে পারো, তখন আর কিন্তু অতটা অসুবিধা হয় না। এই দেখো খানিকটা উচ্ছে নিয়ে এসেছি, এর মধ্যে কিন্তু বেশিরভাগ উচ্ছেই পেকে পেকে গেছে। ফ্রিজটা খুলে দেখলাম কিছুটা কাঁচা উচ্ছে কিছুটা পাকা উচ্ছে, কিন্তু কোনোটাই আমি ফেলবো না। উচ্ছে ভাজা আমরা বেশ ভালো খাই, এর সাথে একটু আলু ভাজাও কেটে নেব। তো যতগুলো উচ্ছে আছে সবকটাই আমি নেবো, আর তার সাথে মাত্র একটা আমি আলু নেব। আর এখন গরমকাল পড়ে গেছে তো প্রায় প্রায় কিন্তু আমি উচ্ছে ভাজা, আলু ভাজা, টক ডাল এগুলো কিন্তু মানে আম ডাল এগুলো কিন্তু আমি প্রায় প্রায় করব। সকাল 4:45 কিংবা 4:30-এর সময় যখন আমি উঠি তখন রান্নাঘরটা আমার পুরো ঝাঁ চকচকে থাকে, আর কিন্তু আমি তার মাঝখানে পরিষ্কার করি না, এটাই ওটি সত্যি কথা।
তারপর পুরোপুরি রান্না যখন আমার কমপ্লিট হয়ে যাবে, সেকেন্ড রাউন্ডের রান্না, তারপরে কিন্তু একবারে আমি রান্নাঘর একদম ঝাঁ চকচকে করে ফেলবো। কেন কি আমার তো রান্না করা কমপ্লিট হয় না, তখন তো শুধু কর্তামশাইকে মেয়েদের টিফিন বানিয়ে দিই, রান্নাটা তো আমার পুরো বাকি থাকে। ওই জন্য তখনকার জন্য যতটুকু দরকার ততটুকুই বানাই, পরে যতগুলো দরকার ততগুলো সব বানাই। এই দেখেছো উচ্ছে আলু ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে, আর তার সাথে সাথে কিন্তু টক ডালটাও করা হয়ে গেছে, মানে আমডালও কিন্তু করা হয়ে গেছে। জানো তো বন্ধুরা, এই সোফাটার বয়স কত তোমরা আন্দাজ করতে পারবে? এই সোফাটার বয়স প্রায় 12 থেকে 13 বছর। যখন প্রথম এসেছিলাম নাসিকে, তার 1-2 বছর পরেই এই সোফাটা কিন্তু কিনেছিলাম। এই সোফাটা আমার খুব পছন্দের সোফা, ওই জন্য কিন্তু এটাকে বাদ দিইনি, এটাকে ভেতরের ঘরে রেখেছি। আর নতুন যে সোফাটা ওটা তো সামনের ঘরে তোমরা দেখতেই পাও সবসময়। কিন্তু আমার এই সোফাটা এত ভালো লাগে, এত ভালো লাগে কি আর বলবো। ওই জন্য এটাকে মানে ওই সোফাটার সাথে সাথে এটাকেও কিন্তু আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। যদিও এই সোফাটা রেক্সিনের, মানে চামড়া কিন্তু মানে সঠিক, মানে একদম সঠিক ভালো চামড়া না, নর্মাল রেক্সিন বলে ওগুলোকে, কিছু কিছু খাবলা খাবলা উঠে গেছে, তবুও যেটা মানে যতটুকু হয় ততটুকু কিন্তু আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কিন্তু চেষ্টা করি। আর এই যে ওয়ালপেপারটা দেখো, এলসা রানার ওয়ালপেপার, আমার দুটি মেয়ের নাম এখানে রেখে দিয়েছে, কিন্তু এলসা আনার পিকচার। তা যে সোফাটা পরিষ্কার করতে আসলাম, দেখলাম যে পিকচারটার উপরে হালকা হালকা নোংরা পড়েছে, ওই জন্য ঝাড়ু দিয়ে পিকচারটাও ভালো করে আমি ক্লিন করলাম। তারপরে চলে আসলাম এই বেডরুমটা ক্লিন করতে। মানে এক এক করে যে কত রকমের কাজ জুড়ে যায় সারাদিনে, আমি নিজেও বুঝতে পারি না। সকালবেলায় অল্প কটা জামা কাপড় হাতে ধুয়েছিলাম, আর এই দেখো এতগুলো জামা কাপড়, এগুলো বেশ 2-3 দিন ধরে আছে, কাচবো কাচবো করে কাচাই হচ্ছে না। কিন্তু ভাবলাম না, আজকে যখন হাতে সময় আছে, আর এগুলো প্রত্যেকটা জামা কাপড় আমাকে হাতেই ধুতে হতো, ওই জন্য এগুলো সবগুলোই আমি হাতে ধুয়ে নিলাম। কারণ এগুলো কোনোটাই মেশিনে দেওয়ার মতন না, খারাপ হয়ে যাবে সব ভালো ভালো জামা। ওই জন্য ভালো জামাগুলো আমি কখনোই কিন্তু বন্ধুরা মেশিনে দিই না, যতই হোক মেশিন তো ওটা তার হাতের মতন কাচতে পারবে না অত সুন্দর করে। ওই জন্য যেগুলো মোটা জামা কাপড়, ডেলি জামা কাপড়, বিছনার চাদর, ডেলি ইউজ করার জিনিসপত্র মানে জামা কাপড়, সেইগুলো আমি মেশিনে দিই। আর ভালো জামা কাপড়গুলো কিন্তু আমি সবসময় সার্ফ দিয়েই কাচি, ভালো সার্ফ দিয়ে কাচি। এইভাবেই কিন্তু জিনিসপত্র ভালোভাবে থাকে। তা জামা কাপড় মোটামুটি আমি ভিজিয়ে রেখে আসলাম, একটু পরে বেশ নোংরাটা ভালো ভালো করে বেরিয়ে যাবে, তারপরে কাচতে আমার সুবিধা হয়ে যাবে। আর এখনও কিন্তু আমি ভাত বসাইনি, আজকে না কুকারে একটু আতপ চাল দেবো, যেহেতু কালকের একটু ভাত আছে ওই জন্য অল্প একটু ভাত করলেই হয়ে যাবে, ওই জন্য আলাদা করে হাঁড়িতে ভাত করলাম না, কুকারে আমি কিন্তু ভাতটা অলরেডি করে নিয়েছি। আর এই যে তার সাথে সাথে বানিয়ে ফেলেছি ফুলকপি আলুর একটু ঝোল ঝোল, কেন কি ওইটা বেশ একটু হালকা হালকা ডালটা বানিয়েছি অল্প, আর ফুলকপি আলু বেশ একটু ঝোল ঝোল বানিয়েছি। তাহলে আজকে আর আমার আর রাতের রান্নার চিন্তা করতে হবে না। ওই জন্য সব কিছু বুঝে শুনেই, আর বেশ একটু সব কিছু বুঝে শুনে মানে পয়সাপত্র সময় সব কিছু বুঝেই কিন্তু আমি কাজবাজ করি। আর একটু আমার কর্তামশাইয়ের পকেটের দিকে তাকিয়েও কিন্তু আমি কাজ করি। সব কিছু বুঝেই তো করতে হবে, বুঝতে পারছো তো বন্ধুরা, এক গৃহিণীই পারে কিন্তু সব কিছু নিজে হাতে হ্যান্ডেল করতে। ওই জন্য সব কিছু বুঝে শুনেই কিন্তু আমি কাজবাজ করি।
সমস্ত রান্নাপত্র আমার শেষ। এবার সব থেকে যেটা বড় কাজ সেটা হলো পুরো রান্নাঘরটা পরিষ্কার করা। এই জন্য তোমাদের আমি আগেই বললাম, আমি সকালে যে টিফিনটা তৈরি করি তারপরে কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করি না। জানি রান্না করতে গেলে আমার রান্নাঘরটা আবার নোংরা হবে, তাহলে কেন আমি দুইবার করে কাজ করব। ওই জন্য একবারে পুরো কাজটা করে নিই, পুরো রান্নাটা যখন কমপ্লিট হয়। দেখতে পাচ্ছ কতগুলো পরিমাণে বাসন, আমার কিন্তু বেশ খানিকটা টাইম লাগবে। তো বাসন মাজবো, তারপরে চলে যাব স্নান করে পুজো করতে। স্নান করা হয়ে গেছে, এবার চলে আসলাম পুজোর বাসন। অল্প কটাই আমার কাছে, বেশি বাসন নেই, ওই জন্য পুজোর বাসনগুলো ধুয়ে ফটাফট কিন্তু আমি পুজো দিয়ে নেবো। তার খানিকক্ষণ পরে চলে আসবে আমার মেয়েরা স্কুল থেকে। আজ এই পর্যন্তই বন্ধুরা, আশা রাখছি আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার দেখাবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।